Audio Jungle.
Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে আমি ডালিয়ার পায়েস করেছি। তো দেখো এত সুন্দর হয়েছে, টেস্টি, আর কিভাবে বানিয়েছি সেটাও শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখে নিও। আজকে সকালের টিফিন আমাদের ডালিয়ার পায়েস। আজকে আর খিচুড়ির মতন করিনি, আজকে একটু মিষ্টি দিয়ে করেছি, দুধ দিয়ে করেছি। দেখতেই পারছো কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে সাবুদানার পায়েস, তাই না বন্ধুরা? তো আমি কি কি উপকরণ দিলাম, কিভাবে করলাম সবই দেখিয়েছি, তোমরা দেখে নিও, সঙ্গে থেকো বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদের রেসিপিটা দেখাই কিভাবে আমি করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে দুটো তেজপাতা আছে, দুটো এলাচ আছে, কাজু কিশমিশ আছে, এখানে ডালিয়া আছে, আমি এইটুকুনো ডালিয়া নিয়েছি। এখানে ঘি আছে, এখানে বাতাসা আছে, আর এখানে দুধ আছে। তো বন্ধুরা, এই কটা উপকরণ দিয়ে আমি ডালিয়াটা বানাচ্ছি, ডালিয়ার পায়েস। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে আমি দেখো কি করি বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পারছো কড়াই গরম হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব ডালিয়াটা। একটু সামান্য আমি ভেজে নেব।
তো বন্ধুরা, ভাজাটা করতে থাকি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো, বেশ দু মিনিট আমি ডালিয়াটাকে ভেজে নিয়েছি ঘিয়ে, আর আমি ভাজবো না। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। এবার দুধটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব হেলদি খাবার। যদিও আমি এটা আজকে একটু মিষ্টি দিয়ে খাচ্ছি, তাও গুড়ের মিষ্টি দিয়ে বানাচ্ছি। তো বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখো প্রায় হয়েই এসছে, আর একটু হবে আর কি। তো এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। তোমরা অনেকে দেয় না দুধ, দুধের মধ্যে লবণ, কিন্তু টেস্ট লাগে একটু লবণ দিলে, তাই দিলাম। আর দিয়ে দেব ফাটানো দুটো এলাচ। আর একটু সময় হতে দেব বন্ধুরা। অতি সংক্ষেপে একটা সুস্বাস্থ্যকর খাবার, এটা অনেক কম সময়ে হয়ে যায়। সকালের একটা দুর্দান্ত নাস্তা। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। ডালিয়া কিন্তু গলে গেছে, দেখতে দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাতাসা, সব দেব। তো আমি আগে এইটুকুনো দিয়ে দেখি, যদি লাগে আবার দেব। আর দিয়ে দেব ধুয়ে রাখা কাজু কিশমিশটা। এবার একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ফুটাবো, দেখি মিষ্টি হয় কি না, তারপরে নামিয়ে দেব।
সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। বন্ধুরা, ডালিয়ার পায়েস কিন্তু আমার একদম রেডি। তো যেটুকুনো আমি বাতাসা দিয়েছি ওটুকুনোতেই হয়ে গেছে। তো একবার নামিয়ে তোমাদের দেখিয়ে দেব। দেখো একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর এটা কিন্তু খুবই হেলদি খাবার, বারবার বলছি। একদিন আমি বানিয়েছিলাম সবজি দিয়ে খিচুড়ির মতন, আজকে আমি বানালাম দুধ দিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা একটু বন্ধু করে নিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি, নামিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। Bye, tata.